এই ধরনের নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটিতে এডিটিং করার জন্য এইখান থেকে capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমি ভিডিওটি ইনপুট করে নিচ্ছি। সো আমি এইখান থেকে নর্মাল একটি ভিডিও কিন্তু ইনপুট করে নিলাম। সো আপনারাও গ্যালারি থেকে নর্মাল ভিডিওটি ইনপুট করে নেবেন। ইনপুট করে নেওয়ার পর এইখান থেকে এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিবেন এবং এইখানে কথা শুরু হয়েছে কোথা থেকে সেই জায়গা পর্যন্ত কাট করে দিবেন এবং একদম শেষের দিকে আসলে এইখানে দেখতে পারবেন কথা শেষ হয়েছে কোথায় এবং সেইখানে এই লেয়ারটাতে ক্লিক করে এবং এইখান থেকে এইভাবে কাট করে দিবেন। এখানে ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিতে হবে। এবার এই নিচের অপশনগুলো কাজ হবে, এইখান থেকে একটু ডান দিকে স্ক্রল করবেন। সো আমি এইখান থেকে ডান দিকে স্ক্রল করলাম। ডান দিকে স্ক্রল করলে এখানে অ্যাডজাস্ট বলে একটি অপশন, এই অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতেই পারছেন ব্রাইটনেস, কন্ট্রাস্ট, এখানে একদম চতুর্থ অপশনে দেখতেই পাচ্ছেন ব্রাইটনেস, এই ব্রাইটনেস অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এটাকে আপনারা এইখান থেকে ফাইভ রেখে দিবেন অথবা সেভেন রেখে দিবেন। এবার আরেকটু ডান দিকে স্ক্রল করবেন, এখানে এইচ এস এল এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এইখানে আপনি কি টি শার্ট পরে আছেন অর্থাৎ কি পোশাক পরে আছেন সেই পোশাক অনুযায়ী এখান থেকে আপনার সেই কালারটি কিন্তু চয়েস করতে হবে। সো আমার এইটার সাথে এটা মিল রয়েছে এবং এইটা যদি আমি মাঝখানেরটা সামনের দিকে স্ক্রল করি তাহলে দেখতেই পারছেন এইখান থেকে কিন্তু আমি সেভেন্টি টু রেখে দিয়েছি। এইখানে কিন্তু একদম টি শার্টটা কালার স্মুথলি ক্লিয়ার হয়ে গেছে। সো এখানকার কাজ শেষ, ব্যাক করবেন। পুনরায় আবার এইখান থেকে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এইখানে দেখতেই পারবেন রিটর্টস বলে একটি অপশন, এই রিটর্টস অপশনের উপর ক্লিক করে দিবেন। এইখান থেকে ফেস অপশনের উপর ক্লিক করে দিতে হবে এবং এইখানে দ্বিতীয় অপশনটাতে দেখতে পাচ্ছেন ফেস, এই ফেস অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। সো প্রথমেই রয়েছে প্লাম্ট, এই প্লাম্ট অপশনের উপর ক্লিক করে এটাকে জাস্ট আপনার অনুযায়ী আপনি এইখানে রেখে দিবেন। সো আমি এইখান থেকে ফিফটি রেখে দিলাম। এইভাবে আপনারা রেখে দিবেন এবং এইখান থেকে ইভেন্ট অপশন, এই ইভেন্ট অপশনটাতে এইখান থেকে আপনাদের দেখতেই পারছেন মুখটা কতটা স্মুথলি এবং ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এখানে ইভেন্টটা আপনার ভিডিও অনুযায়ী এখানে রেখে দিবেন। সো আমি এখানে রেখে দিলাম এইটটি টু। রেখে দেওয়ার পর এবার আরেকটু স্ক্রল করবেন, ডান দিকে আরেকটু স্ক্রল করলে একদম শেষের দিকে স্ক্রল করবেন। এইখানে দেখতেই পাচ্ছেন ওয়েটিং বলে একটি অপশন, এই ওয়েটিং অপশনটা আপনার ভিন্ন জায়গায় থাকতে পারে, সেইখান থেকে ক্লিক করে প্রবেশ করবেন। এবং এইখানে ওয়েটিং এর ভিতরে যখন আমি সামনের দিকে একটু টানা নেওয়া করতেছি দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ারটা কিন্তু কালো থেকে ফর্সাতে কনভার্ট হয়ে যাচ্ছে। সো আপনারা এখান থেকে কালো থেকে ফর্সাতে কনভার্ট করতে পারেন, আপনার অনুযায়ী ভিডিও অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। এবং একদম শেষে রয়েছে আমার স্মুথ, এই স্মুথ অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এইখানে ক্লিক করলে আপনার ফেসটা আরও একটু স্মুথ এবং ক্লিয়ার করবে। সো আমি এইখান থেকে জাস্ট ফাইভ অথবা ফোর রেখে দিলাম। এইখান থেকে কাজ হবে এই অ্যাপ্লাই টু অল, একদম নিচে যদি লক্ষ্য করেন এইখান থেকে আমাদের কাজ হবে এই অ্যাপ্লাই টু অল অপশনের উপর ক্লিক করে দেওয়া। সো এখান থেকে অ্যাপ্লাই টু অল অপশনের উপর ক্লিক করে দিলাম, কনফার্মের উপর ক্লিক করে দিলে এইখানে ভিডিও যত ক্লিপ রয়েছে অল ক্লিপে কিন্তু এরকম অ্যাড হয়ে যাবে। সো এইখান থেকে আমাদের কাজ মোটামুটি কমপ্লিটলি শেষ। এইখান থেকে পুনরায় আবারও অ্যাডজাস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইচ এস এল এই অপশনটায় ক্লিক করবেন এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য এখানে যে সবুজ অথবা নীল কালার রয়েছে এই অপশনটা মাঝখানের অপশনটা টেনে একদম শেষের দিকে করে রাখবেন। তাহলে দেখতে পাচ্ছেন অনেকটা পরিবর্তন হয়ে গেছে কিন্তু। এবং এইখান থেকে ব্যাক করবেন। এবার কিন্তু আপনার ভিডিওটি এক্সপোর্ট করতে হবে। সো এক্সপোর্ট করার জন্য পুরো লক্ষ্য করবেন এআই আলট্রা এইচডি এইটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে হাজার আশি two K four K select করতে পারেন এবং এখানে থার্টি ফিফটি সিক্সটি এই অপশনগুলো কিন্তু এইখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে থার্টি ফ্রেম রেট রাখলাম এবং এইখান থেকে টু কে রাখলাম এবং এইখান থেকে ফ্লো অপশনটা এখান থেকে আমি অন করে দিলাম এবং ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হবে এবং গ্যালারিতে যখন যাবে তখন কিন্তু স্মুথলি আরও একটু প্রফেশনাল লাগবে। সো এইখান থেকে ব্যাক করব এবং ব্যাক করার পর এখানে এক্সপোর্ট অপশনের উপর ক্লিক করে দিব। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।